হ্যালো গাইস, দেখতে পাচ্ছ যে আমরা এখন ঘুরতে আসছি তীরধারা মাঠে কালিয়াগঞ্জ। তো ঘুরতে আসে কে কে আছি দেখতে পাবো এখন ফাইনাল লুকটা। সব ছেলেগুলা এখানে শুয়ে আছে, আড্ডা দিচ্ছে আজকে, পুরো আড্ডা দিয়ে দিচ্ছে। এই যে মাঠটা পুরো ফাঁকা, সব শুয়ে গেছে, ঘুম পাচ্ছে পুরা। এই যে আমাদের মস্তান, একটু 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 লাইক শেয়ার কমেন্ট করতে বলো।
কেউ লাইক করে না, কেউ কমেন্ট করে না, এমনি হয়।
আপনি কি বলতে চাও?
আমি একটা বচা।
আর আর তুমি?
Like like.
হ্যাঁ, ও তো ঘুমিয়ে গেছে, আর বলার কিছু না। এই যে আমাদের একটা প্লেয়ার এখানে আছে, প্লেয়ার কিছু বলবেন? বলবেন না? আপনি কি খেলেন একটু বলবেন?
এটা ভাই।
বলো বলো বলো, একটু হালকা করে বলো। বলবে না কিছু? ওইদিকে আরো অনেক শুয়ে আছে। তো এখন ঘুরতে বেড়াচ্ছে যেহেতু, তো বাড়ি যেতে হবে, এক্ষুনি আমরা বাড়ি চলে যাব। ঠিক আছে, টাইমটা যদি তোমরা দেখতে চাও তো আমি টাইমটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো দেখে নিও।